Well, baby, let's write a love song tonight. Well, you bring the rhythm and honey, I bring the rhyme. Make it high, make it low, make it fast.
এই যে এইদিকে বরফ আছে, এই ওই দিকে বরফ আছে, ওই যে। ও ফুল গরমের সিজন এখন, তাও কিন্তু এইসব পাহাড়ে বরফ আছে। বুঝতেই পারছেন পাহাড়গুলো কতটা উঁচুতে। আমরা এখন যে রাস্তাটি ধরে এগোচ্ছি, এই রাস্তাও কিন্তু প্রায় 12,000 ফিট উঁচুতে সি লেভেল থেকে।
Baby, let's write a love song. Well, baby, let's write a love song so good. Make you feel just like a woman should.
So আমরা এখন কার্গিলে প্রবেশ করছি, কার্গিলের সীমানায় প্রবেশ করলাম। লাদাখ পুলিশ চেকপোস্ট। এই জায়গার নাম হচ্ছে মিনামার্গ। মিনামার্গ জেলা সম্ভবত কার্গিল, because উপরে বোর্ডে লেখা ছিল welcome to Kargil. এখানে একটি চেকপোস্ট রয়েছে,
एंट्री करना है, ऑफ नहीं होता।
এই দেখতে পাচ্ছেন সামনে একটি ট্রাক আসছে, এই ট্রাককেও কিন্তু এন্ট্রি করাতে হবে। এই ট্রাকগুলো আসছে লাদাখ থেকে। এই জায়গাটাকে দেখতে অনেকটা সমতলের মতো মনে হচ্ছে, কিন্তু আসলে কিন্তু বিষয়টা একেবারেই তা না। আশেপাশের পাহাড়গুলো অনেক বেশি উঁচু হওয়ার কারণে এই জায়গাটিকে অনেকটা সমতলের মতো লাগছে। কার্গিলের এন্ট্রি কমপ্লিট করে আমরা আবারও যাত্রা শুরু করেছি। সো বন্ধুরা, আমরা কার্গিলের এন্ট্রি পয়েন্ট পার হয়ে কিছুটা সামনে আসার পর গাড়ি থেকে একটু নেমেছি এই জায়গার দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্য। এখানে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, রাস্তাটি আসলে শুধুমাত্র রাস্তার কথাই যদি বলি, রাস্তাটি কিন্তু দেখার মতো একটি জায়গা। পাশাপাশি আমার ঠিক এই পাশটাতে কিন্তু সিন্ধু নদী বয়ে যাচ্ছে। যেই সিন্ধু নদীর নাম আমরা পড়েছি ছোটবেলায় বইয়ে, সেই সিন্ধু নদী কিন্তু আজকে নিজের চোখে দেখছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সিন্ধু নদী, আর এই পাশটা চলে গেছে লেহের দিকে, এবং প্রথমেই কার্গিল পড়বে অবশ্যই, কার্গিল এবং লেহ। আর আমি যদি একটু আশেপাশের দৃশ্যগুলো একটু আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানকার সৌন্দর্য আসলে যতটা আমরা উপভোগ করতে পারছি ততটুকু হয়তো ক্যামেরায় দেখাতে পারছি না, তারপরও চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে নদী, পাহাড় এবং সুন্দর রাস্তা সব কিছুই কিন্তু একসাথে পাবেন আপনি। সো আপনারা যদি কাশ্মীর থেকে লাদাখ যান, কাশ্মীর থেকে লাদাখ যাওয়ার পথে তো অবশ্যই এগুলো দেখতে পারবেন, অথবা আপনারা কাশ্মীর থেকে যদি Sonmarg হয়ে দ্রাস ভ্যালি পর্যন্ত যান সেক্ষেত্রেও কিন্তু আপনারা এগুলো উপভোগ করতে পারবেন। তো আমরা এখান থেকে এখনই আবার রওনা দিব দ্রাস ভ্যালির উদ্দেশ্যে। তো চলুন দ্রাস ভ্যালির দিকে যাই আর আপনাদেরকে আশেপাশের দৃশ্যগুলো একটু দেখাচ্ছি।
We can find a groove and lay it down. Come on, baby, sing it loud. Well, baby, let's write a love song. Well, it'll go la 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 la, kiss me.